বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো এক ঝাঁক, একদম এক ঝাঁক বুটিক্স কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আমি একে একে সবগুলো দেখাই দেবো, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। তো ফার্স্টে হচ্ছে খুব দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাটিক প্রসেসে করা আছে। এটা কিন্তু বাটিকের না, যদিও ডিজাইনটা হচ্ছে বাটিকের আদতে করা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে এখানে মিরর দিয়ে, এবং অল ওভার বডিতে কিন্তু এই কাজটা আপনারা ছিটানো ছিটানো পেয়ে যাবেন। এবং একদম নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে গোল্ডেন লেস করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, একদম সলিডে থাকবে। এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ, যেটা হচ্ছে স্লিভসের অংশ, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এগুলোতে হচ্ছে আপনার কালার যাওয়ার কোনো ধরনের ইসে নাই, সম্ভাবনা নাই। তো এটার সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে সম্পূর্ণ। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা ফুললি 5 হাতের নামাজ ওড়না পাবেন, 2.5 হাত বহরের সম্পূর্ণ কটন, খুবই সফট ম্যাটেরিয়ালে করা আছে এগুলো, ঠিক আছে। সামারের জন্য এগুলো খুবই আদর্শ কটন, যেভাবে খুশি ইউজ করা যায়, আপনার অফিসিয়ালি ইউজ করেন, ভার্সিটি বা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটাও মোস্ট পপুলার একটা ডিজাইন, কলকার ডিজাইন, খুবই সুন্দর। এটা অল ওভার বডিতেই কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে। এই যে কারচুপির কাজটাও একদম হচ্ছে খুব সুন্দর ফিনিশিং আনা হয়েছে, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে আমি দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার আপনাদেরকে দেখাই দিব। সাইড থেকে খুব সুন্দর করে এটা প্যানেল করা আছে, এই যে, ঠিক আছে। এই প্যানেলটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে হাতে বা হচ্ছে সালোয়ারের নিচে যে যেভাবে চাই মডিফাই করে নিতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। খুব সুন্দর কালার, মাস্টার কালার। এটার সাথে দুইটা কালারই কিন্তু খুব দারুণ থাকবে। আর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো এ হচ্ছে আরো একটা কালার, ফার্স্টটা ছিল ইয়েলো মাস্টার কালার, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। দুইটা ডিজাইনই কিন্তু অল ওভার বডিতে আপনারা হচ্ছে কারচুপি কাজ পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর শঙ্খ বা হচ্ছে এই টাইপের কিছু একটা, এবং খুব সুন্দর ফ্লাওয়ার আটা আছে অল ওভার বডিতেই, প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন। আর ওনার সাথে হচ্ছে জামার মিলটাও খুব বেশ সুন্দর। ওনার চারপাশটা হচ্ছে জামার প্রিন্ট প্রসেসের সাথে মিলে দেওয়া আছে, এবং জমিনটা হচ্ছে টোটাল ডিফারেন্ট, অনেকটা হচ্ছে আপনার তারকার মতো করে ডিজাইন আটা আছে। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন কালার। প্রাইস থাকবে হচ্ছে এগুলো একদম ফিক্সড 1150 টাকা করে, যে যেটা চাই নিয়ে নিতে পারবেন। সবগুলোর প্রাইস একই থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। এটাও কিন্তু অল ওভার বডিতে আপনারা কাজ করা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্ট প্রসেস রয়েছে, এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। বডি থেকে কোনো কাপড় বা বাইরে থেকে আপনাদের এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এবং এটা তো আপনারা হচ্ছে নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে গোল্ডেন লেস পেয়ে যাবেন। আর অল ওভার বডিতে কিন্তু ফুল কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে খুব সুন্দর মাস্টার ইউরোর সাথে হচ্ছে জমিনটা খুব দারুণ করে ইয়ে করা আছে, কন্ট্রাস্ট করা আছে মেরুন কালার কন্ট্রাস্টে। এবং এখানে কারচুপির মানটা দেখেন একদম সলিড ওয়ার্ক করা, নিখুঁত প্রসেস যেটাকে বলে। তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। তো এই হচ্ছে সেই ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন। এটা তো কিন্তু খুব চমৎকার করে মেক করা আছে, এই যে একদম সলিড পিটানো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ছিল এটা। এটা হবে ড্রেসের পেছনের অংশ, এটা পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে এটা স্লিভস। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? খুবই সুন্দর প্রসেস ওড়নাটার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, একটা কালার অ্যাভেলেবেল রয়েছে এটার মধ্যে। প্রাইস সবগুলোর একই থাকবে 1150 টাকা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, নেকটা খুব সুন্দর করে মেক করা আছে। এ হচ্ছে অল ওভার বডিটা এবং এখানে সাইড থেকে হচ্ছে প্যানেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে? টোটাল ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে পেছনের অংশ, এটা হবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট প্রসেস করা পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন জিগজ্যাগের মধ্যে, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। দামানটা খুব সুন্দর মেক করা আছে এবং প্রতিটা কাজই খুব দক্ষতার সাথে নিখুঁতভাবে করা হয়েছে। এটা হবে স্লিভস। তো ভিউয়ার্স, এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এগুলো যে কেউ পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন এবং সম্পূর্ণ কটন থাকাতে এগুলো হচ্ছে আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন। তো লাস্ট ওয়ান, এটার মধ্যে আরো একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, master colour, master yellow colour, খুব সুন্দর এই কালারটাও। এই প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, যে যেটা নিতে চান নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান আপনাদের কিন্তু কোনো টাকাই পে করতে হবে না অগ্রিম, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর টাকা দিয়ে রিসিভ করে নেবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটার সাথে হচ্ছে সম্পূর্ণ আড়াই হাত বহরের ওড়না এবং ফুললি 5 হাত লম্বা সম্পূর্ণ কটনের প্রিন্ট প্রসেস পাবেন। আর প্রতিটা ড্রেসই কিন্তু ছিল সম্পূর্ণ কটনের মধ্যে। প্রাইস কিন্তু 1150 টাকায় থাকবে। যারা অনলাইনে পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন, গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।